মাছগুলোর মধ্যে নুন হলুদ মেখে নিয়েছি। এখানে একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে।
ফোড়নে দিলাম কারি পাতা, সাদা জিরে আর গরম মশলা।
দিয়ে দিচ্ছি ভাজা আলুগুলো। এর মধ্যে দিচ্ছি কিছু নিউটেলা, এগুলোকে আমি জল দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে ভাজা মাছটাও দিয়ে দিলাম। এর মধ্যে আদা, পেঁয়াজ, রসুন আর দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতাটাকে একটু ছিঁড়ে দিয়েছি। এর মধ্যে দিচ্ছি নুন, দিচ্ছি হলুদ,
দিয়ে দিলাম ড্রাই রোস্ট করা ধনে জিরে পাউডার আর কসুরি মেথি।
এটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে বলে রাখি, আলুটা কিন্তু হাফ সেদ্ধ করা ছিল। এটা সব কিছু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি।